যুক্তরাজ্যে বসবাসরত সিলেটের বিশ্বনাথ উপজেলার সাবেক শিবির কর্মী ও ইসলামী আন্দোলনের সাথে জড়িত নেতাদের উদ্যোগে দেশের বর্তমান পরিস্থিতি ও ভবিষ্যৎ করণীয় শীর্ষক এক সেমিনার গত দোসরা সেপ্টেম্বর পূর্ব লন্ডনের মাইদা গ্রিল কমিউনিটি হলে অনুষ্ঠিত হয়। এতে যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে নেতাকর্মীরা অংশ নেন। সবাই বৈষম্য বিরোধী আন্দোলন সহ স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে গিয়ে নিহত সকল শহীদদের বিদেহী আত্মার মাগফেরাত এবং আহতদের সুস্থতা কামনা করা হয়। একই সাথে নির্যাতিত নেতাকর্মীদের সার্বিক সহযোগিতার আশ্বাস প্রদান করা হয়। সাবেক শিবির নেতা জমির উদ্দিনের সভাপতিত্বে সভায় যৌথভাবে পরিচালনা করেন আব্দুর রহিম রঞ্জু ও মকসুদ খান। সভায় বক্তব্য রাখেন মোস্তাক আহমেদ, আবুল কাহার আলী, নেসার আহমেদ, তালিবুদ্দিন, আসাব আহমেদ, আব্দুল সবুর চৌধুরী সহ আরও অনেকে।
আমরা যদি এইটা না হতে
আমি সর্বপ্রথম শ্রী রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যার।
চিন্তা করে
ফিউচার ভালো হয় একটা বালা, যার শেষ বালা।
সাহায্য করে
গেলে বাড়িত গেলে আমরার বাইরে তোর কোনো বেস নাই। মানে আমি।
তাদেরকে এটা আমরা।